দেখতে পাচ্ছি কিছু উপহারও কিন্তু দিচ্ছে এবং ফুল পরিয়ে দিচ্ছে। তিনি বলছেন না। রয়েছে, তারা কিন্তু তাদেরকে এক প্রকার স্বাগত জানাতে জানাতে তাদেরকে নিয়ে যাচ্ছে, বরণ করিয়েছেন ফুল দিয়ে। এবং আমরা দেখতে পাচ্ছি ফুলের বরণ করে নিলেন, ফুলের পাপড়ি দিয়ে তারা বরণ করে নিলেন। এবং আমরা দেখতে পাচ্ছি কিছু উপহারও কিন্তু দিচ্ছে এবং ফুল পরিয়ে দিচ্ছে। তিনি বলছেন না, আমি গলায় কোনো মালা পরবো না, এমনটা হয়তো বলছিলেন।
দর্শক যেমনটি দেখছেন,
আহ,
ভাই, পিছন, পিছন।